Hi friends, welcome back to my YouTube channel. আজকে আর একটা রেসিপি নিয়ে এলাম। আজকে বানাবো মোচার চপ। মোচাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, কেটে বেছে নিয়েছি। এবার আমি কুচি কুচি করে কেটে নেবো। এই যে কেটে জলে দিয়ে দিচ্ছি, তারপর আমি ভাপিয়ে নেবো মোচাটাকে। চলুন দেখুন মোচার চপটা আমি কিভাবে বানাচ্ছি। গরম সেদ্ধ বসিয়ে দিয়েছি একটা কড়াতে। এবার আমি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো। নুন আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো মোচাটাকে। এবার আলুগুলো আমি সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলু এবার পেঁয়াজ দিয়ে দেবো। আলু সেদ্ধ করে নিয়েছি ওই কড়াতেই, আর মোচাটাও সেদ্ধ করেছি ওই কড়াতেই। আমি মশলাটা করে নেব। পেঁয়াজটা ভেজে নেব আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো এতে। আমাদের পেঁয়াজটা হয়ে গেছে। আমি এবার আদা, জিরে আর হচ্ছে ধনে সব বাটা পেস্ট দিয়ে দিলাম। মশলাটাকে একটু কষিয়ে নেবো। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে দিয়েছি। যেহেতু পেস্টটাতে আমার আদা জিরে বাটা ছিল তাই জন্য আর দিইনি। এবার আমি মোচাটা দিয়ে দিলাম। মোচাটা যে সেদ্ধ করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, এটা আমি দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দেবো। আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলু সেদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা হয়ে গেছে দেখো। একটু ভাজা মশলা দিয়ে দেবো। যে মশলাটা করে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি চপের আকারে ছোট ছোট করে গোল গোল করে নেব। নিয়ে বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। আগে আমি গোল গোল করে নিই। চপগুলো আমি গোল গোল আকারে করে নিয়েছি। এবার আমি বেসনটাকে গুলে নেব। এই হচ্ছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আচ্ছা, বেকিং একটু সোডা দিয়ে দেবো, অল্প করে নুন দিয়ে দেবো। দিয়ে আমি ব্যাটারটাকে গুলে নেব।
ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি বেসনের, একটু ভালো করে ফাটতে হবে, এভাবে ভালো করে একটু ফাটিয়ে নেবো। হচ্ছে কড়ায় তেল বসিয়ে দিয়েছি। এভাবে আমি এইভাবে ব্যাটারে করে এভাবে ব্যাটারে দিয়ে আমি ছেড়ে দিলাম। এভাবে ব্যাটারে দিয়ে আর একটা ছেড়ে দিলাম। বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নেব আমি। এভাবে আমি সব কটা ভেজে নেব।